মতো বাজে। এই দেখো একজন বসে আছে আমার পায়ের কাছে, আর একজন ওই যে ঘাস খাচ্ছে, উনি ঘাস খাচ্ছে, কাপড়টা তোয়ালেটা ফেলে দিল, ওইটার উপর বসেছিল, ঘাস খাচ্ছে, ওখানে বসে আছে। আর ইনি এই এখানে বসে আছে। আমি এই শুতে পারছি না, ওনারা ঘুমাচ্ছে না, বুঝতে পেরেছ? শীতটা একটু কম আছে অন্য দিনের থেকে। কিছুক্ষণ আমি আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, টেকনিক্যাল প্রবলেমের জন্যে ভিডিওটা আমার ইউটিউবে আর কি শেয়ার করতে পারিনি আর কি। যাই হোক, এখন আমি আবার ভিডিও করতে বসেছি। আমার নানা রকম প্রবলেম চলছে ইউটিউবে, মানে আমার ভিডিও এই ক্যামেরাতে আমার খুব অসুবিধা হচ্ছে। বড় ভিডিও একদমই দিতে পারছি না, আপলোড করতে পারছি না। গ্যালারি সমস্ত ফুল হয়ে গেছে, এসডি কার্ড ফুল হয়ে গেছে। কী করে সমস্ত কিছু সরাবো মাথায় আসছে না। ইউটিউব মানে কাজের ভিডিওগুলো, মানে আমার দরকারি যে পারিবারিক ভিডিও আছে সেগুলো আমি ডিলিট করে বসছি, মানে মন খারাপ করে যাচ্ছে। কারণ আমার ওখানে কত আমার মানে পারিবারিক ভিডিও বলতে আমার মায়ের মৃত্যুর সময়, তারপরে বাবার শ্রাদ্ধের সময় সব ভিডিওগুলো আছে, তো সেগুলো কোথায় চলে যাচ্ছে, আমি মন খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন রাত তো অনেক হয়েছে, এনাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু আমি একটু ওয়েট করছি, একটু লাইটটা জ্বেলেছি ভিডিও করার জন্য। এরা অন্ধকারেই বসেছিল, এরা দুজন অন্ধকারে, একজন সারা রাত ওই রকি ওই ঘাস খেয়ে যাবে। ওকে একটা আমি সোয়েটারের হাতা কেটে ওর গায়ে পরিয়ে দিই, কারণ ও খুলে ফেলে। ওর যা হাত, ওর হাতগুলো এতটাই ছোট, ওই হাতের মধ্যে সোয়েটার তৈরি করে পরার মতন মানে আমি করিনি, করছি করছি করে করতেই পারছি না, কেন কে জানে। আমি ওর একটা সোয়েটার বানাবো বানাবো করে করতেই পারছি না। জ্যাকির একটা গতবার বানিয়ে দিয়েছিলাম, তো এবারে সেটা আর পরাচ্ছি না, পরাইনি, তো দেখবো পরিয়ে দেবো ওটা। কিন্তু আজকে একটু যেন কম আছে শীতটা, ওই এক কুচ মতো, কেন বলো তো মেঘলা করেছে মনে হচ্ছে। দেখলাম কয়েকদিন আগে মানে খবরে দেখলাম নিম্নচাপ হয়েছে বঙ্গোপসাগরে, জানি না সেটার কারণেই মনে হচ্ছে নাকি মেঘলা তো হয়েছে বলেই তো একটু গরম ভাব আসছে, কেন কি জানি। অন্য কারোর হয়তো শীত লাগছে, আমি তো চলাচল কাজ করে বেড়াচ্ছি, মানে রাতেও আমার অনেক কাজ থাকে, সেই জন্য আমি বসা থাকে না, আমার রাতে রান্না থাকে, দুপুরে রান্না আমরা রাতে কেউ খাই না, মানে খাই না না ওরকম নেই যে খেতেই হবে, বা কিছু তরকারি থাকলে খাওয়া যায়, কারণ আমি ভাত করি, তরকারিও করি, সবই করি, কারণ অফিস থেকে রাত দুপুরে তো উনি খায় না, সেই তরকারি যা থাকলো খেলো, না তো আমি নতুন করে আবার সব রান্না করি। আমার একটা বরাবরের আছে, বাচ্চারা যখন ছোটো ছিল তখনও প্রায়ই করতাম। হ্যাঁ, আমার রাতে রান্না করতে বেশি ভালো লাগে দিনের বেলা থেকে। কেন বলো তো? দিনের বেলায় স্নান করা বা জামা কাপড় ধোয়ার ব্যাপার, তারপরে আরও সব কাজগুলো থাকে, তার জন্যে রান্নায় মন বসানো মুশকিল হয়ে যায়। আর রান্না যখন রান্না করতে গেলে আবার এক্সট্রা যে কাজগুলো, ঘর গুছানো, ঝুল ঝাড়া এসব থাকে না, সেগুলো মানে মাসিক কাজ থাকলেও সেগুলো আমার অসুবিধা হয়ে যায়। মা বড় ঘরে মানে রেগুলারই প্রায় করতে হবে ঘর ঝাড়পোছ, এবার তার জন্যে না আমার অসুবিধা হয়ে যায়, রান্নার দিকে মন দিতে পারি না। মানে কোনো রকমে খাওয়া হলেই হলো, এরকম একটা আমার এসে যায়, তার জন্যে করতে পারি না। যাই হোক, এখন রেখে দিলাম বন্ধুরা, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থাকো। কারণ আমার মনে হচ্ছে ভিডিওটা কথা বলতে বলতে থেমে যাবে, ভয় পেয়ে যাচ্ছি। কারণ বাবা এত ভয় হয়ে গেছে ভিডিও সম্বন্ধে, মানে এই যে আমি আপলোড করেছি আর করতে পারছি না, হয়তো বক বক করছি, আমি দিতে পারবো না। এনার মুখখানা একটু দেখো, দেখো এই যে বক বক করছে, ঘুম এসছে, তো বসে থাকবে, এই আমার কাছে বসে থাকবে, না আমি শুয়ে পড়লে আমাকে এখন নাড়া দেবে, আবার উঠিয়ে আমাকে উঠিয়ে বলবে এখানে বসো তুমি, মানে আমার কাছে কোলের মধ্যে বসবে। যদি বলো তোমার কোলের কাছে শয় না, ওরে বাবারে আমাকে আর সারা রাত ঘুমাতে দেবে না, ও এত খচর খচর করে নড়ে যাবে। আর ওইটা তো ছোটোটার কথা বলো না, ওটা বাবা ভয়ানক জিনিস, ওটা ওটা হলো খতরনাক, ওটা কী করবে আমার হয়তো চুলই কেটে দেবে। আর এ ছটফট ছটফট করবে, মানে এদিক ওদিক করে করে কী করে ঘুমাবে কী করবে আমি বুঝতে পারি না। যাই হোক, এদেরকে নিয়ে ঘুমানো মুশকিল হয়ে যাবে বলে আমি সোয়েটার পরাইনি, একে দুটো জামা পরিয়ে রেখেছি, ওকে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। ওই বললাম না, সোয়েটারের হাতা কেটে ওর মধ্যে ওর গলা গার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, হাত দুটো বেরিয়ে যাচ্ছে আর বুকটা ঢাকা আছে, দেহটা ঢাকা আছে। আর একে দুটো জামা পরিয়েছি, দুটোই লাল জামা, এই একটা লাল জামা, আবার ভেতরে আর একটা লাল জামা আছে, এই যাই হোক আর একটা লাল জামা আছে। আমার এই জামাটা শীতের পক্ষে খুব ভালো বলে আমি সবসময় পরে বেড়াচ্ছি। আর ভেতরের জামাটা কাছাকাছি করছে, আর ওপরেরটা রাত্রিবেলার দিকে পরে ফেলছি পরে ফেলছি মানে এইটা আমার খুব সুতির, প্রচণ্ড সুতি, আর মানে খুবই সুতি। আর যদি বলো কাচো না, ওই যে শীতকালে একবার ধুলে আর শুকাবে না, কালকে থেকে আর পরবো না, দেখতে পাবে না। একদিন পুরো টানা পরে আছি, কাল কালকে রাতে পরেছি, আবার আজকে রাতে পরেছি, মাঝখানে দুপুরবেলা অন্য জিনিস পরেছিলাম। তো এই সব কথাই আমি বলছি যখন বলেই ফেললাম তোমাদের কাছে। বন্ধুরা শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।